আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এগুলো হচ্ছে ক্যাপসুল জার। এগুলা সাইজ ষাট সিসি থেকে শুরু করে দুইশো সিসি পর্যন্ত হয়ে থাকে। স্ক্রিনে আপনারা যে চারটা সাইজ দেখতে পাচ্ছেন, এখানে ষাট, আশি, একশো এবং একশো বিশ সিসির। তো এগুলা রয়েছে বিভিন্ন কালারের মানসম্মত ক্যাপ এবং এগুলা বিভিন্ন কালারের বডিরও হয়ে থাকে। এখানে যদিও দুইটা কালারের বডি দেখতে পাচ্ছেন আপনারা, সাদা এবং নীল। এছাড়াও আরো অনেক ধরনের কালার হয়ে থাকে, লাল হয়ে থাকে, কালো হয়ে থাকে এবং সবুজ হয়ে থাকে। তো অনেক ধরনের কালারই আছে। আপনারা যে কোনো কালার আমাদেরকে বললে আমরা এটা কাস্টমাইজ করে দিতে পারবো। তো এগুলা বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন পরিমাণের লট হয়ে থাকে। তো অর্ডার করার সময় ওই লটটা পুরোটাই অর্ডার করতে হয়, এক এক সাইজের এক এক লট। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। তো স্ক্রিনে প্রথমে যে সাইজটা দেখছেন এটা ষাট সিসি। তো আমরা একটা ইঞ্চি ট্যাপ দিয়ে এগুলার উচ্চতা এবং চওড়া অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রতিটা সাইজেরই আমরা একটা ইঞ্চি ট্যাপ দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে এটা কত বাই কত হবে, লম্বা কতটুকু হবে এবং চওড়া অংশ কতটুকু হবে। তো এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন পরিমাণে ক্যাপসুল, ভিটামিন ট্যাবলেট বা এটার অনেক ধরনের ব্যবহার আছে, সেটা অনেকেই বা আপনারা যারা ব্যবহার করে থাকেন অলরেডি এটা জানেন। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডার করে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এই ক্যাপসুল জার ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। আমাদের বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রেডি হচ্ছে ইনশাআল্লাহ, ওগুলো আমরা আপলোড করব অতি শীঘ্রই। তো কেউ যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলে ক্রিমের কৌটা, অর্গানিক তেলের খালি বোতল, সোপ বেস, সোপ মোল্ড এইসব ধরনের ভিডিও রয়েছে। তো কেউ চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।